Dj Lover Manas যখন আসছে আপনাকে তো রাস্তা ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে আমি রয়েছি হেঁড়িয়া বন্ধু গোষ্ঠীতে, যেখানে আজকে কিন্তু দশ দিন চলেছিল কিন্তু জগদ্ধাত্রী পুজো। আজকে কিন্তু লাস্ট দিন, তার জন্য কিন্তু সবাইকে নাচাতে কিন্তু চলে এসছে সেই চণ্ডীপুর কিং বর্মন মিউজিক এবং পাহাড়পুর কিং বি মিউজিক। তো দেখতে পাচ্ছ দুটো সেটা কিন্তু একসঙ্গে অ্যাড হয়ে কিন্তু বাজবে। আর বি মিউজিকে রয়েছে কিন্তু সেই যেখানে তোমরা দেখেছিলে যে গোপালপুরে যে সেট আপটা গিয়েছিলো আঠারো পনেরো, কিন্তু যেটা টু টপ রয়েছে উপরে দেখতে পাচ্ছ দু সাইডে কিন্তু রয়েছে। তো মোটামুটি আর মাঝখানে রয়েছে কিন্তু বর্মন মিউজিকের সেই টু ব্যাস এবং ফোর মিট মাঝখানে রয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, পাশে গিয়ে তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ দু সাইডে কিন্তু রয়েছে বি মিউজিকের, আর মাঝখানে যেগুলো রয়েছে জালি নেই, নেট নেই, ওগুলো কিন্তু বি বর্মন মিউজিকের। তো চলো মেশিন সেট আপ কী কী রয়েছে তোমাদের দেখাই। এ সাইডেগুলো কিন্তু রয়েছে বর্মন মিউজিকের মেঘা পঁচিশশো, আর ও সাইডে রয়েছে বি মিউজিকের। তো মেশিন সেট আপ তোমাদের দেখালাম, আবার পাশে গিয়ে দিকে সে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা ছোট করে দিচ্ছি আর বড় করছি না। তো মোটামুটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আসতে চাও অবশ্যই চলে এসো সেই হেঁড়িয়া স্কুল মাঠে, যেখানে জগদ্ধাত্রী পুজো হয়েছিল।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন।